गुड बाय थैंक यू फॉर द काम रिपोर्टिंग 77% ऑफ द टोटल आउटपुट रिपोर्ट्स इंडिकेट दैट फिश प्रोडक्शन इज एक्सपेक्टेड टू इंक्रीज फ्रॉम 190 लाख टन्स इन फाइनेंशियल ईयर 25 टू 250 लाख टन्स बाय 2030 aided by enhanced fisheries infrastructure supported by the Pradhan Mantri Matasya Sampada Yojana with an investment of rupees 22,500 crores. The Animal Husbandry Infrastructure Development Fund with rupees 15,000 crores has supported 95 export oriented units uh, projects in 2024-25 promoting modern avatars processing units And feed plants. In 2024-25, in India's milk production reached two forty-five point six million tons, <coughs> maintaining its status as the world's largest milk producer. West Bengal is a powerhouse in both sectors, leveraging its natural resources and strategic location. The state plants first in inland fish production, contributing eighteen point five percent to India's total fishing output and leads in shrimp and ornamental fish production. In livestock, West Bengal holds a 12.62% share of India's meat production, with poultry and meat both meat as key contributors. The state's 2.86 lakh hectares of brackish water resources and 7.55 million hectares of waterlogged areas provide a strong foundation for

ইন্ডিয়ান কৃতিত্ব দিতে হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে তিনি উৎসাহ জুগিয়েছেন তিনি রসের ইন্ডাস্ট্রি আমি ইন্ডাস্ট্রি বলতে শিল্প কলকারখানার সব বলব আজকে সম্মেলনে উপস্থিত রয়েছেন আমার সিনিয়র কলিগ মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার আছেন বিপ্লবদা বিপ্লব রায়চৌধুরী মস্তকে আছেন আমার দপ্তরের আধিকারিকরা বিশেষ করে আমাদের উৎপল কর্মকার তিনি বক্তব্য রেখেছেন তাছাড়া আমাদের বক্তব্য রেখেছেন অভিজিৎ সেবাল আইএস স্পেশাল সেক্রেটারি পানি সম্পদ বিভাগে উপস্থিতির মধ্যে আছে অমিত সারণি যিনি প্রেসিডেন্ট তার এই আমি সাধুবাদ জানাই তার টিমকে সেই সঙ্গে আমাদের রয়েছেন এখানে শ্রীমতী সারবিন চৌধুরী ফার্স্ট সেক্রেটারি

আমি অভিনন্দন জানাই পরিবর্তনশীল জগতে সর্বদা যুগোপযোগী পরিবর্তন স্বাভাবিক সভ্যতার আদিকাল থেকে প্রাণী পালন ছিল আজও আছে কিন্তু বিজ্ঞান বিজ্ঞান এবং টেকনোলজির উন্নতি ও মানুষের চাহিদা পূরণে বর্তমান সময়কালে প্রাণী পালন এবং তার থেকে উৎপাদিত সামগ্রী শিল্পের রূপ নিয়ে শিল্পের রূপ নিয়েছে এটাই আমাদের কাছে গর্বের এবং আনন্দের প্রাণী সম্পদের বিকাশ পশ্চিমবঙ্গ সরকার লোক বেশার্থ উদ্যোগ ভোগি ভূমিকা অপরিহার্য করে যায় না মুসলিম মাংস কারি ভারত গদেনি মানবিক মুখ্যন্তি নটা বন্ধুপাতায় ঐকান্তিক ইচ্ছায় প্রাণীসম্পদ উৎপাদন ও বিপণন কর্পোরেট পাবলিকের থেকে উচ্চ ও দেয়ার পার্শ্ববর্তী গ্রামীণ প্রান্তিক মধ্যবিত্ত মানুষের জন্য সরবরাহ ও পরকংশালিক ناحيه জনহিতকর প্রকল্প রূপায়িত গতি হয়েছে। ডিম মাংস দুধ উৎপাদন আমাদের রাজ্য যাতে সংবাদ হতে পারে তার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পশ্চিমঙ্গ সরকার পানি সম্পদ বিকাশ বিভাগের মাধ্যমে মুরগির বাচ্চা বিতরণ হাঁসের বাচ্চা বিতরণ বকনা বাছুর বিতরণ উন্নত মানের শুকর বিতরণ কর্মসূচি প্রান্তিক মানুষদের জন্য যেমন চালু রেখেছেন পাশাপাশি পরিবেশ বান্ধব ডিম পাড়া মুরগি পালন বিজ্ঞান সম্মত উপায়ে মাংস প্রক্রিয়াকরণ এবং বিপণন রাজ্যের প্রায় সব জেলায় আকারে বয়লার মুরগি খামার শুকোর পালন শুকরের সাগরে মাংস প্রক্রিয়াকরণের দিকে যোগ দিয়েছে